পুরুষ মানুষের গল্প বলি। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ছোট্ট একটা গল্প বলি। সৃষ্টিকর্তা যখন গাধাকে সৃষ্টি করলো তখন বলল, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তোমাকে কঠোর পরিশ্রম করতে হবে, পিঠে বোঝা বয়ে বেড়াতে হবে এবং তোমার কোনো বুদ্ধি জ্ঞান থাকবে না। তোমাকে আয়ু দেওয়া হলো পঞ্চাশ বছর। গাধা বলল, আমি এত আয়ু চাই না, আমাকে বিশ বছর আয়ু দেওয়া হোক। সৃষ্টিকর্তা তাই মঞ্জুর করা করলো। তারপর কুকুরকে সৃষ্টি করা হলো। কুকুরকে বলা হলো যে তুমি হবা মানুষের পরম বন্ধু, কিন্তু তোমাকে মানুষের উৎকৃষ্ট খেয়ে উৎকৃষ্ট খেয়ে বেঁচে থাকতে হবে। কুকুর বলল, আমি এতদিন বেঁচে থাকতে চাই না, আমাকে পনেরো বছর আয়ু দেওয়া হোক। তারপর বানরকে সৃষ্টি করলো। বানরকে বলা হলো, তুমি সারা জীবন মানুষকে বিভিন্ন ফকির নানা রকম ফন্দি ফকির ফন্দি ফন্দি ফিকির করে মানুষকে আনন্দ দিতে হবে, তোমাকে আয়ু দেওয়া হলো বিশ বছর। তখন বানর বলল, আমি এতদিন বেঁচে থাকতে চাই না, আমাকে দশ বছর আয়ু দেওয়া হোক। তারপর পুরুষ মানুষকে বলা হলো, পুরুষ মানুষকে বলা হলো তোমাকে বিশ বছর আয়ু দেওয়া হলো। পুরুষ এবং তুমি হলা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ এবং সর্বজ্ঞানী প্রাণী। তখন পুরুষ বলল, বিশ বছর খুব কম হয়ে যায়, একেবারে অল্প হয়ে যায়, বিশ বছর হবে না, আমাকে গাধার তিরিশ বছর, কুকুরের পনেরো বছর এবং বানরের দশ বছর, যেগুলা তারা নেয়নি সেই আয়ুগুলা আমাকে দেওয়া হোক। তাই মঞ্জুর করলো, সেই আয়ুগুলা তাকে দেওয়া হলো। তখন এলো মানুষের, পুরুষ মানুষের পালা। ওই যে সে গাধার তিরিশ বছর নিচে, এই জন্য প্রথম বিশ বছর মানুষ বাঁচে পুরুষ হয়ে, তারপর বাকি তিরিশ বছর গাধার মতো বাঁচে সংসারের জন্য, গাধার মতো কঠোর পরিশ্রম করে তাকে সংসার চালাতে হয়। তারপরের পনেরো বছর, এই যে বিশ বছর তার আয়ু, তারপরে তিরিশ বছর হলো গাধার, তারপরে যে পনেরো বছর কুকুরের, যেটা মানুষ চেয়ে আনলো পুরুষ মানুষ, তখন তাকে ছেলে মেয়ে যা দিবে তা খেয়ে বেঁচে থাকতে হয়, ওই যে কুকুরের মতো। বাকি দশ বছর তাকে বানরের মতো, সেটা কেমন? নাতি নাতনি, পরিবার, আত্মীয় স্বজন, আশেপাশের মানুষকে বিভিন্ন রকম ফকির ফন্দি করে নানা রকম আনন্দ দিয়ে বাকি দশ বছর কাটাতে হয়। এটাই হলো পুরুষ মানুষ, পুরুষ মানুষের জীবন। সকল চাওয়া পাওয়া সব এই পুরুষ মানুষের কাছে, যত আবদার সব পুরুষ মানুষের কাছে। এটাই হলো বাস্তবতা, এটাই হলাম আমরা পুরুষ মানুষ। ধন্যবাদ।